Hindi Guru Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে 30টি হিন্দি বাক্য নিয়ে আলোচনা করব, যা আপনাদের হিন্দি বলতে খুবই সাহায্য করবে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম বাক্য হলো, আমি আজ খুব ব্যস্ত আছি। এর হিন্দি হবে ম্যাঁ আজ বহুত ব্যস্ত হুঁ। আমি হিন্দি হয় ম্যাঁ, আজ হিন্দি হয় আজ, খুব হিন্দি হয় বহুত, ব্যস্ত আছি হিন্দি হবে ব্যস্ত হু। তারপর আমার আজ অনেক কাজ আছে, হিন্দি হবে মুঝে আজ বহুত কাম হ্যায়। আমার হিন্দি হবে এখানে মুঝে, আজ হিন্দি হয় আজ, অনেক কাজ আছে হিন্দি হবে বহুত কাম হ্যায়। তারপর আমাকে সব কাজ শেষ করতে হবে, হিন্দি হবে মুঝে সব কাম খতম করনা হোগা। আমাকে হিন্দি হয় মুঝে, সব কাজ হিন্দি হবে সব কাম, শেষ করতে হবে হিন্দি হবে খতম করনা হোগা। তারপর আমাকে কিছুক্ষণ পরে ফোন করো, হিন্দি হবে মুঝে কুছ দের বাদ ফোন করো। আমাকে হিন্দি হয় মুঝে, কিছুক্ষণ পরে হিন্দি হবে কুছ দের বাদ, ফোন করো হিন্দি হবে ফোন করো। তারপর সে কোথা থেকে এসেছে, হিন্দি হবে वो कहाँ से आया है। সে হিন্দি হয় वो, কোথা থেকে হিন্দি হবে কাহা সে, এসেছে হিন্দি হবে আয়া হে। তারপর তুমি যা চাও আমাকে বলো, হিন্দি হবে তুম জো চাহতে হো মুঝে বাতাও। তুমি হিন্দি হয় তুম, যা চাও হিন্দি হবে জো চাহতে হো, আমাকে বলো হিন্দি হবে মুঝে বাতাও। তারপর আমি তোমাকে এনে দেব, হিন্দি হবে ম্যাঁ তুমকো লা দুঙ্গা। আমি হিন্দি হয় ম্যাঁ, তোমাকে হিন্দি হয় তুমকো, এনে দেব হিন্দি হবে লা দুঙ্গা। আর কোনো মেয়ে বললে বলবেন লা দুঙ্গি। আমার নতুন জামাটা কোথায় আছে, হিন্দি হবে মেরা নেয়া শার্ট কাহা হে। আমার হিন্দি হবে মেরা, নতুন জামাটা হিন্দি হবে নেয়া শার্ট, কোথায় আছে হিন্দি হবে কাহা হে। তারপর আমি 2 মিনিটের মধ্যে আসছি, হিন্দি হবে ম্যাঁ 2 মিনিট মে আ রহা হুঁ। আমি হিন্দি হয় ম্যাঁ, 2 মিনিটের মধ্যে হিন্দি হবে 2 মিনিট মে, আসছি হিন্দি হবে আ রহা হুঁ। আর কোনো মেয়ে বললে বলবেন আ রহি হুঁ। তারপর জুতোটা খুলে ভিতরে এসো, হিন্দি হবে জুতে খোল কর অন্দর আও। জুতোটা হিন্দি হবে জুতে, খুলে হিন্দি হবে খোল কর, ভিতরে এসো হিন্দি হবে অন্দর আও। তারপর আমার এটা বিশ্বাস হচ্ছে না, হিন্দি হবে মুঝে ইয়ে বিশ্বাস নেহি হো রাহা হে। আমার হিন্দি হবে এখানে মুঝে, এটা হিন্দি হয় ইয়ে, বিশ্বাস হচ্ছে না হিন্দি হবে বিশ্বাস নেহি হো রাহা হে। তারপর আমি এই কাজটা নিজে করব, হিন্দি হবে ম্যাঁ ইয়ে কাম খুদ করুঙ্গা। এই কাজটা হিন্দি হবে ইয়ে কাম, নিজে করব হিন্দি হবে খুদ করুঙ্গা। তারপর আমাকেও সঙ্গে নিয়ে চলো, হিন্দি হবে মুঝে ভি সাথ লে চলো। আমাকেও হিন্দি হবে মুঝে ভি, সঙ্গে নিয়ে চলো হিন্দি হবে সাথ লে চলো। তারপর তোমার সাথে দেখা করে ভালো লাগলো, হিন্দি হবে তুমসে মিলকর আচ্ছা লাগা। তোমার সাথে হিন্দি হবে তুমসে, দেখা করে হিন্দি হবে মিলকর, ভালো লাগলো হিন্দি হবে আচ্ছা লাগা। তারপর নিজের কাজ নিজে করো, হিন্দি হবে আপনা কাম খুদ করো। নিজের কাজ হিন্দি হবে আপনা কাম, বা বলতে পারেন খুদ কা কাম, নিজে করো হিন্দি হবে খুদ করো। তারপর রবি আজ আসতে পারবে না, হিন্দি হবে রবি আজ নেহি আ সকতা। আজ হিন্দি হয় আজ, আসতে পারবে না হিন্দি হবে নেহি আ সকতা। তারপর আমি বাড়ি পৌঁছে গেছি, হিন্দি হবে ম্যাঁ ঘর পৌঁছ গয়া হুঁ। বাড়ি হিন্দি হবে ঘর, পৌঁছে গেছি হিন্দি হবে পৌঁছ গয়া হুঁ। আর কোনো মেয়ে বললে হবে পৌঁছ গই হুঁ। তারপর আপনারা সবাই কেমন আছেন, হিন্দি হবে আপ লোক সব কেসে হো। আপনারা সবাই হিন্দি হবে আপ লোক সব, কেমন আছেন হিন্দি হবে কেসে হো। তারপর আমি ভীতু নই, হিন্দি হবে ম্যাঁ ডরপোক নেহি হুঁ। ভীতু হিন্দি হবে ডরপোক, নয় হিন্দি হবে নেহি হুঁ। তারপর বাসনগুলো ভালোভাবে পরিষ্কার করো, হিন্দি হবে বর্তন আচ্ছে সে সাফ করো। বাসনগুলো হিন্দি হবে বর্তন, ভালোভাবে হিন্দি হবে আচ্ছে সে, পরিষ্কার করো হিন্দি হবে সাফ করো। তারপর এখান থেকে দূর হয়ে যাও, হিন্দি হবে ইহা সে দূর হো যাও। এখান থেকে হিন্দি হবে ইহা সে, দূর হয়ে যাও হিন্দি হবে দূর হো যাও। তারপর বেশি আওয়াজ করবে না, হিন্দি হবে ज़्यादा আওয়াজ মত করনা। বেশি হিন্দি হয় ज़्यादा, আওয়াজ হিন্দি হবে আওয়াজ, করবে না হিন্দি হবে মত করনা। তারপর তুমি কি এখন একা আছো? হিন্দি হবে ক্যা তুম অভি অকেলে হো। তুমি হিন্দি হয় তুম, কি হিন্দি হয় ক্যা, ক্যা শব্দটি প্রথমে বসবে। এখন হিন্দি হয় অভি, একা আছো হিন্দি হবে অকেলে হো। তারপর আপনি কি ঠিক আছেন? হিন্দি হবে ক্যা আপ ঠিক হো। আপনি হিন্দি হয় আপ, কি হিন্দি হয় ক্যা, ক্যা শব্দটি প্রথমে বসবে। ঠিক আছেন হিন্দি হবে ঠিক হো। তারপর হ্যাঁ আমি ঠিক আছি, হিন্দি হবে হ্যাঁ ম্যাঁ ঠিক হু। হ্যাঁ হিন্দি হয় হ্যাঁ, আমি ঠিক আছি হিন্দি হবে ম্যাঁ ঠিক হু। তারপর তুমি কি আজ আসতে পারবে? হিন্দি হবে ক্যা তুম আজ আ সকতে হো। তুমি হিন্দি হয় তুম, কি মানে জানো ক্যা, ক্যা শব্দটি প্রথমে বসবে। আজ হিন্দি হয় আজ, আসতে পারবে হিন্দি হবে আ সকতে হো। তারপর আপনি এখন কোথায় আছেন? হিন্দি হবে আপ অভি কাহা হো। আপনি হিন্দি হয় আপ, এখন হিন্দি হয় অভি, কোথায় আছেন হিন্দি হবে কাহা হো। তারপর আমি অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি, হিন্দি হবে ম্যাঁ বহুত দের সে ইহা খড়া হু। আমি হিন্দি হয় ম্যাঁ, অনেকক্ষণ ধরে হিন্দি হবে বহুত দের সে, এখানে হিন্দি হয় ইহা, দাঁড়িয়ে আছি হিন্দি হবে খড়া হু, আর কোনো মেয়ে বললে হবে খড়ি হু। তারপর আমি আর দাঁড়িয়ে থাকতে পারবো না, হিন্দি হবে ম্যাঁ और খড়া नहीं রহ সকতা। আর হিন্দি হয় और, দাঁড়িয়ে থাকতে পারবো না হিন্দি হবে খড়া नहीं রহ সকতা। তারপর আমি যা বলছি তাই করো, হিন্দি হবে ম্যাঁ জো বল রাহা হু ওহি করো। আমি হিন্দি হয় ম্যাঁ, যা বলছি হিন্দি হবে জো বল রাহা হু, তাই করো হিন্দি হবে ওহি করো। তারপর এটা তুমি নিজের কাছে রাখো, হিন্দি হবে ইয়ে তুম আপনে পাস রাখো। এটা হিন্দি হবে ইয়ে, তুমি হিন্দি হয় তুম, নিজের কাছে রাখো হিন্দি হবে আপনে পাস রাখো। ঠিক আছে, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।